নয়শত নিরানব্বই জন মানুষ জাহান্নামী হবে হাজারের মধ্যে, একটা মানুষ জান্নাতি হতে পারবে। সাহাবাগণ আশ্চর্য হয়ে গেলেন, নয়শো নিরানব্বই লোক জন লোক যান জাহান্নামী, একটা মাত্র জান্নাতি। এই সকল মানুষ হবে সেই সকল মানুষ যারা আল্লাহ থেকে দূরে ছিল, আল্লাহর ইবাদত করেনি। এদের মধ্যে সবচেয়ে খারাপ চরিত্রের মানুষ হল ইয়াজুজ মাজুজ জাতিরা। এই ইয়াজুজ মাজুজ জাতিরা, তাদেরকে বন্দী করা হয়েছে এবং তারা আবারও দুনিয়ার মধ্যে আসবেন এবং সেখানে তারা ফিতনা সৃষ্টি করবেন, ফিতনা ফাসাদ করবেন। তারা সময়ে সময়ে অসংখ্য বাচ্চা প্রসব করবে, দুনিয়ার মধ্যে তারা দিয়ে যাবে। এদের দ্বারা আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতটাকে পরিপূর্ণ করার চেষ্টা করবে, তবুও পূর্ণতা হবে না। এই নয়শো নিরানব্বই জনের মধ্যে অধিকাংশই হচ্ছে ইয়াজুজ মাজুজ জাতিরা, আর বাকিরা হচ্ছে আমাদের মতো আপনাদের মতো নামধারী মুসলিম। আর এদের মধ্য থেকে একজন ভাগ্যবান ব্যক্তি জান্নাতি। তাহলে এই ব্যক্তিটা কে হতে পারে? এই ব্যক্তিটা আমাদের সকলকেই হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা, সেদিন নাকুলু, আল্লাহ বলবে, লিজাহান্নামা, জাহান্নামকে বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন, হালিম তামালি, মানে তুমি কি পূর্ণ হয়েছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বলবে। তার মানে বোঝা যায় জাহান্নামের অন্তর এখনো পূর্ণতা হয় নাই। কথা কুলু, তখন জাহান্নাম বলবে, হালমিম মারিজ, হালমিম মাজিদ, হালমিম মাজিদ। তিনি বলবেন আর কিছু আছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলবেন জাহান্নাম তুমি কি পূর্ণ হয়েছো, তোমার কি আত্মা পূর্ণ হয়েছে? জাহান্নাম বলবে আরো কি আছে কিছু? তার মানে জাহান্নাম এখনো পূর্ণতা হয় নাই। এই জাহান্নাম পৃথিবীর মানুষ দ্বারা পূর্ণতা করতে পারবে না, জাহান্নামের অন্তর ভরাতে পারবে না পৃথিবীর মানুষ। তার মানে বোঝা যায় এত মানুষ জাহান্নামে যাবার পরেও জাহান্নাম তৃপ্তি অনুভব করবে না।